আলাইকুম ভাইয়ারা, আজকে যে টপিকটা নিয়ে কথা বলতে আসছি সেটা হচ্ছে ভাইরাস নিয়ে। আসলে ভাইরাসের বিজ্ঞানী অনেকগুলো, আমি বিজ্ঞানীটা আজকে সহজ করার চেষ্টা চালাবো ইনশাআল্লাহ, আমার সাথে থাকো, ঠিক আছে? চলো আমি শুরু করি কথা না বলে। দেখো বলছে প্রথমে হচ্ছে এডওয়ার্ড জেনার। বলো জেনার জানে, কি জানে ভাইয়া? জেনার বসন্ত রোগের কথা জানে। আমি আবারও বলছি, আবারও বলছি, শুনো ভালো করে, আমার সাথে সাথে বলতে হবে কিন্তু, না তো হবে না ভাই, এমনি অত সহজে পড়াশোনা হয় না, ঠিক আছে? আজকে টার্গেট দিব এটা 20 বার বলতে হবে, ঠিক আছে? বলার পরে তাহলে শুরু করি। জেনার জানে, কি জানে? বসন্ত রোগের কথা জানে। হলো, চলে আসছে মায়ার। দেখো মায়ার মোজাইক, এভাবে পড়তে পারি, মায়ার মোজাইক তো পারবো, মায়ার মোজাইক, বাট রোগের কথা একজনা বলেছেন, একজনা আবিষ্কার করেছেন। দেখো রোগ, ভুল করে না ভাইয়া, মায়ার মোজাইক রোগের কথা বলেন, রোগের কথা বলেন, বাট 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 একটু পরে আমরা দেখব আরেকজন হচ্ছে মোজাইক আবিষ্কার করেছেন তামাক গাছে। চলে আসি আমরা, দেখো আইভানোভস্কি, আই বলো আই আবিষ্কারক, বলো আই আবিষ্কারক, তুমি আবিষ্কারকে ডাকছো, বলো I I আবিষ্কারক আই। তাহলে আইভানোভস্কি আবিষ্কারক, তাহলে ভাইরাসের আবিষ্কারক কে? তাহলে আইভানোভস্কি আবিষ্কারক, আই আবিষ্কারক, আই আবিষ্কারক, আই আবিষ্কারক। ভাইয়া বলো রিত পিত, রিত পিত, বলো রিত পিত। তাহলে পিত মানে কিন্তু ভাইয়া হলুদ, তাই এটাকে বলা হয় ইয়ালো জ্বর। কি বলে? এটাকে বলা হয় ইয়ালো জ্বর বা হলুদ জ্বর বলা হয় বা পিত জ্বর বলা হয়। তাহলে রিত পিত, রিত পিত। আমরা বলি গেল। আরে ভাই এইচআইভি হলে তো মানুষ মরবেই, কারণ এখানে রিভার ট্রান্সক্রিপশন হয়, আমরা দেখবো। তাহলে গেল, তাহলে এইচআইভি হলে তো মানুষ যাবে, গেল, তাহলে গেল গেল গেল, এইচআইভি হওয়ার কারণে লোক মারা গেল। বলো গেল, এইচআইভি লেখা সবাই গেল। বলো অল্টার সি, অল্টার সি, এই যে হেপাটাইটিস সি, যেটাকে বলা হয় তুষের আগুন, সব থেকে মারাত্মক হচ্ছে হেপাটাইটিস সি। আমরা বলবো অল্টার সি, কি বলবো? Alter C, alter C, alter C, alter C. চলে আসি, দেখো শালে আছে, শালে, তো বিজ্ঞান নাম হচ্ছে শালে, শালেকে বলো শালা। এই শালা তো ভাইয়া ভালো না ভাই, কি করে এই শালা? উল্টা পাল্টা জিনিসের দিকে তাকায়, শালা মিডিল দিক দেখে, দেখো মধ্যবর্তী বস্তু দেখে, মিডিল দেখে, অর্থাৎ শালা মিডিলের দিকে তাকায়। দেখো ভাইরাসের রাসায়নিক অণু এবং সজীব কোষের মধ্যবর্তী বস্তু, তিনি বলছেন রাসায়নিক অণু এবং সজীব কোষের, অর্থাৎ শালা বলছেন মধ্যবর্তী একটা বস্তু হচ্ছে ভাইরাস। তাহলে শালা শুধু মিডিলের দিকে তাকায়, মনে রাখো। চলে আসে বিজ্ঞানী লোফ। এই বিজ্ঞানী লোফ নিয়ে একটু কথা বলি। এই বিজ্ঞানী লোফ হচ্ছে অনেক বড় একটা বিজ্ঞানী ছিল। ধরো অনেকটা কয়েকজন মানুষ এসে এই লোফকে বলছে ভাইরাসের জড় বৈশিষ্ট্য নিয়ে কথা বলছে। আমরা জানি ভাইরাসের দুইটা বৈশিষ্ট্য আছে, একটা জড় আছে আর একটা আলটিমেটলি জীবীয় বৈশিষ্ট্য আছে। তাহলে কয়েকজন লোক এসে বিজ্ঞানী লোফকে বলছে এই বিজ্ঞানী লোভকে কি বলছেন? ভাইরাসের জড় বৈশিষ্ট্য বলছেন। আরো কয়েকজন বিজ্ঞানী এদিক থেকে ধরো অন্য দিক থেকে এসে বলছেন জীবীয় বৈশিষ্ট্য। এবার তো ভাইয়া কেউ জড় বৈশিষ্ট্য বলছে, কেউ জীবীয় বৈশিষ্ট্য বলছে। এখন বিজ্ঞানী লোভ, এ তো লোভে আছে ভাই, অনেক বড় বিজ্ঞানী। এ যদি বলে না এটা জড় বৈশিষ্ট্য, আবার যদি বলে না এটা জীবীয় বৈশিষ্ট্য, তখন এই বিজ্ঞানী লোভকে তো মারবে ভাই, কারণ এ অনেক বড় বিজ্ঞানী, সে নাম বাঁচানোর লাগা বিজ্ঞানী কি বলছেন? তিনি বলছেন না রে ভাই, ভাইরাস জীব না জড় না, কারণ মায়ের খেতে যদি মিলতো ভাই, তা সে বলছে কি বিজ্ঞানী লোভে বলছে, লোভে পড়ে বলছে ভাইরাস ভাইরাসই, ভাইরাস ভাইরাসই। এটা বলার কি আছে ভাই, এটা তো আমিও বলতে পারতাম ভাইরাস ভাইরাসই। তাহলে কি করলো বিজ্ঞানী লোভ, লোভে পড়ে বলছে জীবীয় না জড়ও না, ভাইরাস ভাইরাসই। চলে আসি স্ট্যানলি। আরে ভাই স্ট্যান মানেই তো পৃথক করা, তার মানে সে কি করেছেন? পৃথক করেছিল, পৃথক করা ক্লাস করা। দেখো স্ট্যানলি, তাহলে স্ট্যানলি লি থেকে লজি, অর্থাৎ ভাইরোলজির জনক। আমি আবার বলি স্ট্যানলি লি থেকে লজি, লজি মানে ভাইরোলজির জনক। দেখো ফেলিক্স ফাজ, ফেলিক্স ফাজ, তার মানে সে ব্যাকটেরিও ফাজ নাম করে, সাবধান সাবধান। দেখো ফেলিক্সকে বলো ফেল, আরে ভাই ফেল করলে নামটা মনে রাখবে না মানুষে, আবারও বলছি ফেল করলে নামটাও মনে রাখবে না মানুষে, তাই মনে রাখো ফেলিক্স ফাজ, আর ফেল করলে নাম মনে রাখবে না মানুষে। এই টোটি দেখো টি ওয়াট আসছে শব্দটি, টি আসছে ট্যাডপোল থেকে, আর ট্যাডপোল মানে ভাইয়া হচ্ছে ব্যাঙ্গাচি, আমার জানা উচিত এটা। তা ব্যাঙ্গাচি থেকে আমি বলতে পারি ব্যাঙ্গাচি সবসময় ব্যাকটেরিয়াকে আক্রমণ করে, কারণ ব্যাকটেরিয়া ফাজের কাজই হচ্ছে ব্যাকটেরিয়াকে আক্রমণ করা। ফাজ অবশ্যই একটা ভাইরাস, আর ব্যাকটেরিয়া কি একটা ব্যাকটেরিয়া। তাহলে ব্যাকটেরিয়া হচ্ছে কি করেন, এই ব্যাকটেরিয়াকে আক্রমণ করে ফাজ, কমন সেন্স। তাহলে টোটি আসছে ট্যাডপোল থেকে, আর ট্যাডপোল মানে ব্যাঙ্গাচি, আর ব্যাঙ্গাচির কাজ কি করা, ব্যাকটেরিয়াকে আক্রমণ করা। তো এটা ব্যাকটেরিয়া ফাজ আবিষ্কার করেন। তো কি করেন টিওট, টিওট কি করেন, এই টিওট হচ্ছে ট্যাডপোল, তার মানে সে অবশ্যই ব্যাকটেরিয়া ফাজ আবিষ্কার করবে। তাহলে ভাইয়া আরো কয়েকটা বিজ্ঞানী আছে, আমরা দেখে নিই একটু। দেখো মার্টিনাস বিজোরিক্স, আমি একটু মায়ারটাকে পাশাপাশি লিখছি। দেখো মায়ার দেখেছিলাম, ময়ে কি মোজাইক আর রতে রোগ, তিনি তামাকের মোজাইক রোগের কথা বলেছিলেন, বাট মার্টিনাস বিজোরিক্স সে তামাকের টিএমবি আবিষ্কারই করে ফেলেছে। অর্থাৎ এই টিএমবি টোবাকো মোজাইক যে ভাইরাসটা, তাহলে মার্টিনাস বিজোরিক্সটা কি করলো, এই মার্টিনাস বিজোরিক্স মার্টিনাসও কিন্তু মোজাইকে করেছে, অর্থাৎ মার্টিনাস আবিষ্কার করেছেন। তাহলে মার্টিনাস মোজাইক রোগ, অর্থাৎ তামাকের যে মোজাইক রোগ সেটা আবিষ্কার করেছেন, অর্থাৎ টিএমবি আবিষ্কার করেছেন। চলে আসি আমরা পিরি এবং বার্ডেন। দেখো পিরি প্রকৃতি, পিরি এবং বার্ডেন, এই মামুর বেটা রাসায়নিক প্রকৃতি আবিষ্কার করে দিয়ে কি করে দিল, ঝামেলা করে দিয়েছে। এই পিরি এবং বার্ডেন, তাহলে পিরি প্রকৃতি, পিরি প্রকৃতি আর বার্ডেন, হ্যাঁ তাহলে পিরি প্রকৃতি করবা। দেখো সেফারম্যান এবং মরিস সাইনোফাজ আবিষ্কার করিস, আমার সাথে সাথে বলো কি বলবা, সেফারম্যান এবং মরিস সাইনোফাজ আবিষ্কার করিস, সেফারম্যান এবং মরিস সাইনোফাজ আবিষ্কার করিস, আমার সাথে বলতে হবে কিন্তু। চলে আসি ভাইয়া চার্জ এনক্লুজ, বলো চার্জ অনুধাবন করেন, সরি অনুধাবন করেন।
ভাইরাসের অস্তিত্ব অনুধাবন করেন কে? আমরা বলবো চার্জ অনুধাবন করেন, চার্জ অনুধাবন করেন, চার্জ অনুধাবন করেন। তবে স্ট্যানলি এবং ভালেন, আমার মধ্যে আছে ভালেন, তাহলে ভালো, হ্যাঁ বলো ভালো না পানের সঞ্চয় হওয়া, তা তো তুমি মইরা যাবা, কারণ ভাইরাস আক্রমণ করছে। বলো ভালো না পানের সঞ্চয় হওয়া, ভালো না পানের সঞ্চয় হওয়া। আমি একবার একটু সামনে টেনে দিই। মার্টিনাস মোজাইক আবিষ্কারক, আর মায়ার মোজাইক, বাট এটা রয়ে রোগ। পিরি এবং বাডেন, পিরি প্রকৃতি, পিরি প্রকৃতি, শেফারম্যান এবং মরিস সাইনাফল আবিষ্কার করিস, অথবা পড়তে পারো তালবস্য, তালদন্তেস্ব স। চার্জ অনুধাবন করেন, চার্জ অনুধাবন করেন, অর্থাৎ তিনি ভাইরাসের প্রকৃতি অনুধাবন করেন বা অস্তিত্ব অনুধাবন করেন, সরি। আর স্ট্যানলি ভালেন, তাহলে ভালো না পানের সঞ্চয় হওয়া, ভালো না পানের সঞ্চয় হওয়া। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।